পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ যেতেই হবে আমাকে। বলে হ্যাঁ, নবুয়ত দান করেছি পয়গাম্বার, অবশ্যই ফেরাউনের নিকট দাওয়াত দেওয়া লাগবে। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আমার অন্তরে দুরু দুরু ভাব হয়, ভয় ভয় কাজ করে, আপনার কাছে একটু দোয়া করি। ছোটবেলা যখন মাদ্রাসায় পড়েছিলাম, কোরআন হাতে নেওয়ার সময় হুজুর আমাদের এই দোয়া পড়িয়েছিল, ভেবে নিয়েছিল এটা মনে হয় কোরআন খোলার দোয়া, কোরআন হাতে নেওয়ার দোয়া। তাফসীর পড়তে গিয়ে বুঝলাম এটা কোরআন খোলার দোয়া নয়। পয়গাম্বার মুসা নবী যখন জালেম ফেরাউনের নিকট দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন, সেই সময় এই দোয়াটা পয়গাম্বার আল্লাহর কাছে করেছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলেন, ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। পয়গাম্বার ডেকে বলেন, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবুয়ত দান করেন। আল্লাহর পয়গাম্বার দোয়া করলেন, আল্লাহ বক্ষকে প্রশস্ত করে দাও, কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে সহজে মানুষ আমার কথা বুঝতে পারে, আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, দোয়া কবুল করা হলো, তোমার দোয়ার বদলে তো তোমার ভাই হারুনকেও আমি আল্লাহ তোমার সাথেই নবী বানায়া দিলাম। এইবার পয়গাম্বার তার ভাই হারুনকে সঙ্গে নিয়ে কি করবেন? মেয়ে মানুষ, দুটা কবেন ছয়টা শুনে দিন, ছয়টা কবেন 60টা কথা শুনে দিন। ওরা থামার জাতি না, থামার জাতি না। কথা কয় না, কথা কয়। আপনাদের ঘরে কি অবস্থা জানি না, এরকম বউ পাইছেন? খালি একবার যদি কোনো মুখের মা এই গামছাটা একটু দিয়ে যাও তো, মনের ভুলে গামছা রেখে আসতি গোসলখানায়। চাকরানি বসে সংসারের এত কাজ করতে করতে সকাল থেকে বিকাল পর্যন্ত খাটতে খাটতে আমার জীবনটা চলে গেল, বুড়ি হয়ে গেলাম, একটা গামছা গোসলখানায় নিয়ে জানি লুলে হসে ল্যাংড়া হসে। আপনি কার কাছে গামছা চাচ্ছেন? কি ভুলটা করছেন? এরকম আছে না? আপনার মানে সংসারে কোনো দামই নাই, সব আপনার বউ চেয়ারম্যান ওই খাটাখাটি করতেছে, আপনি ওই দেশের একটা গরিব প্রজা হয়ে বসবাস করতেছেন, মানে আপনি অসহায় একটা জাতি। কথা কথা রাগ করতেছেন আপনারা? তাহলে সন্তান খারাপ হলে কার দোষ? বাপের। বাপের কথা কয় না, বাপের দোষ। আর ভালো হলে কয় মা যে ভালো।
সন্তান ভালো হলে হোক, মাই ভালো থাকে, মায়ের জন্য সন্তান ভালো হয়েছে, ওই পাগলিরাই শান্তির থাকে। মানে নিছি আমরা খারাপ, কথা কম মানে নিলাম আমরাই খারাপ, তোরা ভালো যা, তাও ঝগড়া করিস না। আমার ভাইরা শুনে যান, এইবার মুসা নবীর কি সুন্দর চেহারা, ফেরাউনের মতো কাফের দেখেও মায়া লাগছে, একটু চুমা খাওয়ার নিয়তে ঠোঁট দুটো বাড়াইতে চায়, এমন এক থাপ্পড় কষি হাতে বসায়া দিয়েছে, ফেরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশে লোকজন দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে এ কথা জনগণকে বললে কি ইজ্জত থাকবে? বলে আমার বাড়ি আমি এমনি চিল্লাছি, তোদের কি ডাকছি, যা সরে যা। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে আসিয়াকে ডেকে বলে, আসিয়া আয় আয়, তাড়াতাড়ি করে আয়, এ আসিয়া তাড়াতাড়ি আয়। আসিয়া বলে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কা? কয় চিল্লাবো না আসিয়া রে, এর চোখে মুখে জাগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না রে আসিয়া, তরবারি দে জবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন গালে থাপ্পড় মারতে পারে? ফিরাউন ডেকে বলে বিবি রে, কেমনে তোরে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বোঝা দেয় এই ছেলেটাই ভবিষ্যতে মুসা হবে। আল্লাহু আকবার। কথা বোঝেন নাই মনে হয়? যে খুঁজতেছিল মারার জন্য আল্লাহ তারই দিচ্ছে লালন পালনের দায়িত্ব, চরও খাইতেছে, কথা কয় না। কথা আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। অনেক লম্বা ইতিহাস, এখানেও কিছু ঘটনা ছিল, বলার সুযোগ নাই। চলেন মুসা নবীকে সামনে আরেকটু নিয়ে যায়, মুসা আলাইহিস সালামের ঘটনাটা আরেকটু সামনে নিয়ে যায়। মুসা নবীর বয়স হয়ে গেল 25 বছর, টকবগে যুবক পয়গাম্বার। তাকায় দেখি কিবতি আর বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। কিবতি হলো ফেরাউনের লোক আর বনি ইসরায়েল হলো মুসা আলাইহিস সালামের লোক। কথাকে বোঝেন? কিবতিকে যা বলতেছে, এই কিবতি, সব জায়গায় ফিরাউনের গরম দেখাস, কিছু কিছু পাতি নেতা দেখেন না, কয় আমারে চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, তার বড় ভাসুরের জামাই আমি। কি হাইব্রিড পরিচয় আছে না নাই? ছোট একটা দলের পথটা গরম দেখলে মাথা খেলে না বাবা, মনে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট। থাপ্পড় মারলে একবার দুইবার মারার জায়গা নাই। উস্কি পোলা শরীরের মধ্যে 32 কেজি গোস্ত, ও এসে যে হুমকি ধুমকি দেয় মাথায় খেলে না। এটা বাংলাদেশের গল্প লাগে, এটা ভারতে। এই দেশে পুচকে নেতা নাই। রাগ করছে? খালি জনগণ যদি এই দেশের ভালো হইতো না, চাঁদা তোলা, ওর চাঁদা যে কোন দিক দিয়ে ঢুকতো, আপনারা ডিস্টার্ব। ধর্ষণ করে ওই বেঁচে যাবি, কিসের সরকার বিচার করবি, কবে কোন দিন ঝুলে থম।
কথা কন না কেন? এই যে আমাদের বোন আসি এক ধর্ষণ করলো, বিচার হসে, আইন উপদেষ্টা করলো 90 দিনের মধ্যে। কে রে পাগলা, 90 দিন পার হয়নি? এরা কিছু কয়? ধর্ষণ হয়, খুন হয়, চাঁদাবাজি হয়, কোনো বিচার নাই। পাথর দিয়ে মানুষ মাথা ফাটে মেরে ফেলে দিল। আমরা দেখলাম কয়েকদিন আফসোস করলাম, খুব আফসোস করলাম, টকশো গরম আলোচনা থেমে গেছে, সব শেষ। একটা ইস্যু আর একটা ইস্যু আছে, সব শেষ। রাগ করেন? সমাজ পরিবর্তন করতে হলে আমাদেরকে ভালো হওয়া লাগবে। আমরা ভালো মানুষ হব তো ইনশাআল্লাহ। শুনে যান বাজান গো আমার, মুসা আলাইহিস সালাম কিবতিকে নিজ সম্প্রদায় লোকের পক্ষ নিয়ে কিবতিকে মারছে এক ঘুষি, এক ঘুষিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট, একেবারে খালাস। কথাকে বোঝেন নাই? দুনিয়ার থেকে কিবতি বিদায় নিয়ে গেছে, ফিরাউনের দরবারে হয়ে গেল মার্ডারের মামলা। মুসা আলাইহিস সালাম হয়ে গেলেন মার্ডারের আসামি। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর মিশরে থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বার মাদাইনে রওনা করলেন। সেখানে যাওয়ার পরে পানি খাওয়ানোর একটা সুন্দর ঘটনা আছে, নাই বা বললাম আজকে সময় না থাকার কারণে। শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে দেখা হয়ে গেল। দুইটা মেয়ের সঙ্গে শোয়েব আলাইহিস সালামের বাড়িতে গেলেন। যাওয়ার পরে ডেকে বলে, আব্বা আমাদের বাড়িতে একটা কাজের লোক দরকার, একটা কাজের মানুষ পাওয়া গেছে বাবা। আর এই ছেলেটি এত বড় লাজু, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা তার সঙ্গে কাটায় দিলাম, একটা বারের জন্য চক্ষু দুইটা তুলে আমাদের চেহারার দিকেও তাকায় নাই। বলেন আল্লাহু আকবার। শোয়েব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। মুসা আলাইহিস সালামকে তার বাড়িতে রাখাল হিসাবে রাখলেন। বড় মেয়ে সফুরার সাথে বিবাহের ব্যবস্থা করলেন। আল্লাহর পয়গাম্বার 8 থেকে 10 বছর শ্বশুর বাড়িতে থাকলেন ঘর জামাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, পয়গাম্বার আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও। আল্লাহর পয়গাম্বার আবার স্ত্রীকে সঙ্গে নিয়ে শ্বশুরের দেওয়া লাঠি নিয়ে তুর পর্বতে যখন আসলেন, এখানেও কিছু ঘটনা আছে বাজার, সব ঘটনা বলা সম্ভব নয়। আল্লাহ পাক তার পয়গাম্বারকে তুর পর্বতে নবুয়ত দান করলেন। নবুয়ত দান করার পরে আমার আল্লাহ বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বার জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এইটা লাঠি, এইটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? 10টা মিনিট সময় দেন, 10 মিনিট। বসেন বসেন বসেন। এই দেখ ফেরাউন ক্ষমতার চেয়ারে বসে আছে না, ক্ষমতায় রেখে দিলে বাড়ির ঘুম হবে। ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে সুবে মারিয়া যাওয়া লাগবে, কথা কন ঠিক না? এই যে সামনে সেমিফাইনাল খেলা, তারপরে ফাইনাল খেলা, বলে ওয়াজ শেষ করে দেবো। লিল্লাহে তাকবীর। যুবকদের জন্য কিছু বলবো না, একটু অপেক্ষা করেন, শোনেন শোনেন, বলা লাগবে ওদেরকে সাইজ করা লাগবে। শোনেন আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বরকে এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আলকিহা ইয়া মূসা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তোমার হাতের লাঠিটা এইবার ফেলে দাও, হাতের লাঠিটা নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। লাঠিটা নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ, আমার বংশে করে দেবে সাপ। ভয়ে ডরে জোরে করে মুসা নবী দৌড়াইতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দেব। পয়গাম্বর যখন সাপটাকে ধরতে গেলেন, খপ করে আবারও লাঠি হয়ে গেল। এইটার নাম কি? এইটার নাম হলো মুজিজা। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তোমার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া আমি আল্লাহ তাআলা থপথপে উজ্জ্বল সাদা চমৎকার আলো প্রদর্শন করব। কি সুন্দর ঝলমলে আলো প্রদর্শন করলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দুইটা মুজিজা পয়গাম্বরকে দান করলেন। আল্লাহ তাআলা ডেকে বলে, পয়গাম্বর এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মুজিজা তোমাকে দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফিরাউনের নিকট চলে যাও। ফিরাউনকে ডেকে বলে, ফিরাউনের তুমি সীমা লঙ্ঘন করেছো, তোমার বানানো আইন দিয়ে আর মিশর চলবে না, এখন থেকে মিশর আল্লাহর আইন দিয়ে চলবে। যাও যাও ফিরাউনের নিকট দাওয়াত নিয়ে যাও। পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন, ফিরাউনের দরবারে আমি মার্ডার কেসের আসামি গেলেই তো ফাঁসি দিয়ে মারবে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর আমি যার সাথে আছি কোন জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডুবায় মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়েও ওরা মুমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না।
আমি আল্লাহ যার সাথে আছি। এই শোনেন শোনেন, এতক্ষণ তো কাহিনী বললাম, এখন তো হলো মূল তাফসীর হচ্ছে। কথা বোঝেন নাই? আয়াত টু আয়াত, কোরআন টু কোরআন কথা বলবো। 10টা মিনিট শোনেন, দিল সতেজ হয়ে যায়। প্রত্যেকটা কথা খালি এখন আয়াত। সুবহানাল্লাহ কন, খারাপ লাগতেছে? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ যেতেই হবে আমাকে। বলে হ্যাঁ, নবুয়ত দান করেছি পয়গাম্বার, অবশ্যই ফেরাউনের নিকট দাওয়াত দেওয়া লাগবে। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আমার অন্তরে দুরু দুরু ভাব হয়, ভয় ভয় কাজ করে, আপনার কাছে একটু দোয়া করি। ছোটবেলা যখন মাদ্রাসায় পড়েছিলাম, কোরআন হাতে নেওয়ার সময় হুজুর আমাদের এই দোয়া পড়িয়েছিল, ভেবে নিয়েছি এটা মনে হয় কোরআন খোলার দোয়া, কোরআন হাতে নেওয়ার দোয়া। তাফসীর পড়তে গিয়ে বুঝলাম এটা কোরআন খোলার দোয়া নয়। পয়গাম্বার মুসা নবী যখন জালেম ফেরাউনের নিকট দিনের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন, সেই সময় এই দোয়াটা পয়গাম্বার আল্লাহর কাছে করেছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। পয়গাম্বর ডেকে বলেন, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবুয়ত দান করেন। আল্লাহর পয়গাম্বার দোয়া করলেন, আল্লাহ বক্ষকে প্রশস্ত করে দাও, কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে সহজে মানুষ আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, দোয়া কবুল করা হলো, তোমার দোয়ার বদলে তো তোমার ভাই হারুনকেও আমি আল্লাহ তোমার সাথেই নবী বানায়া দিলাম। এইবার পয়গাম্বার তার ভাই হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেলেন। সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকালা মূসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফেরাউন, আমি বিশ্ব রবের পাঠা একজন রাসূল, আল্লাহর পাঠানো একজন রাসূল, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না। বানি ইসরায়েলদেরকে দাসত্ব গোলামের জীবন থেকে মুক্ত করে স্বাধীন করে আমার সঙ্গে যেতে দাও। এই কথা শোনার পরে ফেরাউন ডেকে বলে, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন।
ফেরাউন ডেকে বলে, তুমি যদি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তুমি যে নবী, তোমার কাছে কি এমন প্রমাণ আছে যেটা আমাকে দেখাইলে বুঝতে পারবো তুমি নবী? কি এমন প্রমাণ আছে আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো। মুসা আলাইহিস সালামের কাছে দুইটা মুজিজা আছে। এইবার লাঠি ফেলা দিলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। বগল নিচ থেকে হাত বের করলেন, কি সুন্দর ঝলমলে আলো প্রদর্শন করলো। এমন দৃশ্য দেখার পরে ফেরাউনের সমস্ত এমপি মন্ত্রী ডেকে বলে, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফেরাউনের এমপি মন্ত্রী পরিষদ বর্গের সমস্ত লোকেরা ডেকে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলীম, এই ছেলেটা হলো মস্ত বড় জাদুকর। নবী দেখায় মজা যা, ওরা বলে জাদু। কারণ ওই দেশে ব্যাপক জাদুর প্রচার প্রসার ছিল, এই জন্য নবীর মজেজা ওদের কাছে জাদুর মতোই মনে হলো। এইবার শুনে যান বাজান গো আমার, ফেরাউন ডেকে বলে, ওই ছেলে জাদুর আতঙ্ক দেখায়া ক্ষমতার চেয়ার দখল করতে চায়, দেশ থেকে বিতাড়িত করতে চায়, তোমরাই ভালো এই ছেলের ব্যাপারে সিদ্ধান্ত কি নেওয়া যায়? এমপি মন্ত্রী ডেকে বলে, চুপ করে থাকেন, এদেশে জাদুকরের অভাব নাই, ওর জাদু থেকে ভয় করার দরকার নাই, আপাতত ওদের দুই ভাই কাছকে ছেড়ে দেন, নির্দিষ্ট একটা দিনে ওদেরকে ডাকা হবে, বলা হবে জাদুর খেলা জাদু দিয়ে মোকাবেলা করা হবে। এইবার তাই করা হলো। মুসা আলাইহিস সালামকে বলা হলো, যাও, তোমাকে নির্দিষ্ট দিনে ডাক দেওয়া হবে। এইবার তারা কি করলো, শহর বন্দর থেকে ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, দক্ষ দক্ষ জাদুকর, পরিপক্ক জাদুকর, জাদুতে পারদর্শী এমন ব্যক্তিদেরকে ফেরাউনের দরবারে উপস্থিত করা হলো। সমস্ত জাদুকররা ফেরাউনের দরবারে উপস্থিত হওয়ার পরে ডেকে বলে, নেতা, আপনার শত্রু মুসাকে যদি পরাজিত করতে পারি, আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন? ফেরাউন তখন যে পুরস্কার ঘোষণা করেছিল, আল্লাহ তাআলা বলেন, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন ডেকে বলেছিল, তোমরা সবাই আমার নিকটতম ব্যক্তি হইবা, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। নেতা যদি বলে তুমি আমার কাছের লোক, আর কিছু লাগে? যারা রাস্তাঘাটে জাদুর খেলা দেখায়, ওরা যদি রাজপ্রাসাদে থাকার অধিকার পায়, আর কিছু লাগে? নেতা যদি বলে তুমি আমার লোক, যা ইচ্ছা করো, ওই নেতার কথা রাতকে দিন করে, ক্রস ফায়ারে মানুষকে মারে, নিরপরাধ আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করে, ইমাম মুয়াজ্জিমদের বুকে গুলি চালায়। কথা বলেন, শোনে কষ্ট হচ্ছে?
এইবার জাদুর খেলা দেখার জন্য চতুর্দিক দিয়ে হাজার হাজার দর্শক, গ্যালারি ভরপুর হয়ে গেছে। সমস্ত জাদুকররা উপস্থিত হয়ে মুসা আলাইহিস সালামের দিকে আঙ্গুল তুলে বলে, ও নবী মুসা, জাদুর তন্ত্র মন্ত্র বান আগে আমরাই নিক্ষেপ করবো না তুমি নিক্ষেপ করবা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে, ওস্তাদের মা তোমরা জাদুর বান নিক্ষেপ করো। এইবার তারা কি করলো? জাদুর বান নিক্ষেপ করলো, জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে লাগলো। বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, আগুন নিক্ষেপ করছে, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদু নিক্ষেপ করছে। জাদুর বান নিক্ষেপ করতে করতে ওদের চালান পাতি শেষ। মানে জাদুর খেলা দেখাবে এমন মন্ত্র আর জানাই না, সব শেষ। এইবার ডেকে বলে, ও নবী মুসা, তুমি তোমার জাদুর বান এইবার নিক্ষেপ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ বলেন, আমি ওহির মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানা দিল, ও পয়গম্বর, তোমার হাতের লাঠিটা শুধুমাত্র নিক্ষেপ করো। আল্লাহর পয়গম্বর আল্লাহর ওয়াদার মোতাবেক, আল্লাহর আদেশ মোতাবেক যখন লাঠিটা ফেলে দিলেন, এত বড় বিশাল সাপ হয়ে গেল। কোন মানুষ চর্মচোখে এত বড় সাপ দেখে নাই। যেই সাপের ঠোঁটটা নিচুতে, অপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে, সমস্ত জাদুর বান এক নিঃশ্বাসে খায়া ডেকে বলে, ফেরাউন রে, ও ফেরাউন, আরো কি জাদু আছে? এমন দৃশ্য দেখার পরে ফেরাউনের পিছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখাইলো এটা জাদু না, এটা জাদুর দাদু। ডাক্তার ডাক্তার চেনে, বক্তা বক্তা চেনে, নেতা নেতা চেনে, ব্যবসায়ী ব্যবসায়ীকে চেনে, দালাল দালাল চেনে, স্বর্ণকার স্বর্ণকারকে চেনে, যাই যে কাজের কাজই দেখেই বুঝে নাই আমিও যা তুমিও তা। জাদুকররা বুঝতে পেরেছে এটা কোনো জাদুর তন্ত্র মন্ত্র না, মুসা যে আল্লাহর কথা কয় সে আল্লাহরই কুদরতি শক্তি। তারা বিশ্বাস করছে এটা জাদু না। তখন তারা কি করলো? ওয়া উলকিয়া সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলো, ঘোষণা দিল, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। জাদুকররা বলল, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের রব। আল্লাহু আকবার বলেন। সমস্ত জাদুকররা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ফিরাউন ডেকে বলে, এ আমার অনুমতি ছাড়াই তোমরা ঈমান গ্রহণ করলাম, তোমাদের সাহস তো কম নয়, আগেই মনে হয় পরিকল্পনা করে আসছিলাম। এ জাদুকররা শুনে নাও, জেনে নাও, তোমরা যারা আমার অনুমতি না নিয়ে ঈমান গ্রহণ করেছো, তোমাদের শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো, হাত পা কেটে নেব। এইভাবে হুমকি দিতে লাগলো। দেখবেন জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি, দেখে নেওয়া হবে, খেলা হবে, বান্দা হবে, খেয়ে ফেলে দিবি, দেশত থাকতে দিবি না। না, আমরাই আছি, তোমরাই তো নাই। কথা কথা টুপি দাড়ি মসজিদ মাদ্রাসা দেখলে এদের এত অ্যালার্জি।